ইলেকট্রল কর্পোরেশন মানে ইলেকট্রনিক্সের স্বর্গরাজ্য, যেখানে হিউজ পরিমাণ ইলেকট্রনিক্স হোম অ্যাপ্লায়েন্স, যেখানে আছে সনি প্লাস টিভি, যেখানে আছে Samsung TV, Haier TV, Hisense TV, Vision TV. So TV আর টিভি, আর তার মধ্যে এই মুহূর্তে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড হায়ার এবং আমাদের দেশে মোস্ট পপুলার একটি ব্র্যান্ড হায়ার, সেই হায়ার টিভির উপরে ইলেকট্রো কর্পোরেশন নিয়ে আসলো একটা মেগা ক্যাম্পেইন। এই ক্যাম্পেইনে আপনার পছন্দের টেলিভিশনটি পারচেস করুন। ফার্স্টে দেখতে পাচ্ছেন হায়ার ব্র্যান্ডের বত্রিশ inch Google TV H thirty two K আটশো X, H thirty two K আটশো এক্স গুগল টিভি। তো রয়েছে Google Play Store, YouTube, Netflix, Dolby sound থেকে শুরু করে এভরিথিং সবকিছু। একটা ওয়েব ক্যামেরা ইউজ করে ভিডিও কলে কথা বলাও সম্ভব। টেলিভিশনটার এমআরপি প্রাইস উনত্রিশ হাজার পাঁচশো টাকা, আর মাত্র বাইশ হাজার টাকায় পারচেস করতে পারবেন। মাত্র বাইশ হাজার টাকায় আপনি এই টেলিভিশনটি পারচেস করতে পারবেন, ধামাকা অফার। এরপরে কিন্তু রয়েছে আপনার আরো একটি স্বপ্ন পূরণ, কেননা ফোরটি থ্রি ইঞ্চি একটা বড় সাইজের টেলিভিশন সবাই কিন্তু স্বপ্ন দেখে টেলিভিশনটি পারচেস করার। অনেকেই বাজেট প্রবলেমে পারচেস করতে পারে না, তো বাজেট ফ্রেন্ডলি শপ হচ্ছে আপনার ইলেকট্রনিক কর্পোরেশন। দেখুন এখানে রয়েছে forty three inch television H forty three K আটশো U X, four K ultra H D resolution রয়েছে এটাতে, রয়েছে কিন্তু এটাতে Chromecast built in all screen display সহ এভরিথিং আপডেট সমস্ত ফিচার্স। আর বারে বারেই বলে দিই, এই যে এই টেলিভিশনগুলো এভরিথিং সব কাজে ইউজ করা যায়। আপনি সিসি ক্যামেরার মনিটর হিসেবে ইউজ করতে পারবেন, পার্সোনাল ডিভাইসের সাথে, গেমিং ডিভাইসের সাথে, অথবা আপনি আকাশের সাথে, অথবা আপনি ওয়েব ক্যামেরা লাগিয়ে ভিডিও কলে কথাও বলতে পারবেন এই টেলিভিশনগুলো দিয়ে। তো এই টেলিভিশনটার এমআরপি প্রাইস রয়েছে উনপঞ্চাশ হাজার নয়শো টাকা, আপনি মাত্র সাঁত্রিশ হাজার নয়শো টাকায় পারচেস করতে পারেন ইলেকট্রো ওয়ার্ল্ড কর্পোরেশন থেকে। এরপরে কিন্তু রয়েছে সব থেকে বড় চমক, যেটা হায়ারের সব থেকে popular model H forty three P seven U X. P seven সিরিজের টেলিভিশন সব থেকে পপুলার। সেই পি সেভেন সিরিজের four K H D R M E M C operating system সহ সবকিছুই পাওয়া যায় একটা টেলিভিশন, তাও আবার কিউএলইডি প্যানেল। এই টেলিভিশনে রয়েছে কিন্তু টু জিবি বাই বত্রিশ জিবি র্যাম রোম। এমনকি এই টেলিভিশনে আমরা পেয়ে যাচ্ছি ফিয়ারফিল্ড ভয়েস। টেলিভিশনটার এমআরপি প্রাইস রয়েছে চুয়ান্ন হাজার নয়শো টাকা। চুয়ান্ন হাজার নয়শো টাকার টেলিভিশন আজকে আপনাকে ইলেকট্রনিক কর্পোরেশন দিচ্ছে শুধুমাত্র একচল্লিশ হাজার নয়শো টাকায়। একচল্লিশ হাজার নয়শো টাকায় টেলিভিশনটি পারচেস করতে দ্রুত ভিজিট করুন ইলেকট্রনিক কর্পোরেশনের শপ, ঢাকা মিরপুর দুই, ষাট ফিট রোড, বীর মুক্তিযোদ্ধা হাসপাতাল রোডের অপোজিটে। আর যাদের আসা সম্ভব না বা প্রবাস থেকে দেখছেন, সেই ভাইয়াদের প্রতি আমাদের অনেক অনেক সম্মান রইল। প্রবাসী ভাইয়ারা যারা আমাদেরকে প্রতিনিয়ত উৎসাহিত করেন কল করে, ভাইয়ারা সবসময় ভালো থাকবেন এবং আমাদেরকে বেশি বেশি করে কমেন্টস করে উৎসাহিত করবেন। আর সেই প্রবাসী ভাইয়ারা যারা কিনা প্রিয়জনকে টেলিভিশন গিফট করতে চান, অবশ্যই সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারেন, আপনার প্রিয়জনের লোকেশনে প্রোডাক্ট পৌঁছে যাবে। সো চলুন আরেকটা চমক দেখে আসি। চমক হচ্ছে ফিফটি ফাইভ ইঞ্চি টেলিভিশনে। Fifty five inch television P seven সিরিজের H fifty five P seven U X model, M E M C operating system, এমনকি four K resolution, four K H D R থেকে শুরু করে কিউএলইডি প্যানেল, এভরিথিং সবকিছুই থাকছে এই টিভিতে। So Fairfield voice, two G B by বত্রিশ জিবি র্যাম রোমও পেয়ে যাচ্ছি এই টেলিভিশনে। এই টেলিভিশনটার এমআরপি প্রায় চুরাশি হাজার নয়শো টাকা, মানে পঁচাশি হাজার টাকা। পঁচাশি হাজার টাকার টেলিভিশন কর্পোরেশন আপনাকে দিচ্ছে চৌষট্টি হাজার পাঁচশো টাকায়, চৌষট্টি হাজার পাঁচশো টাকায়, চৌষট্টি হাজার পাঁচশো টাকায় টেলিভিশন পারচেস করতে চলে আসুন ইলেকট্রলডে। আর যারা আসতে প্রবলেম ফেস করছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করুন। যত দ্রুত অর্ডার করবেন তত দ্রুতই ডেলিভারি পাবেন। সো এটা ছাড়াও কিন্তু বলে দিয়েছি এভরিথিং, সবগুলো ব্র্যান্ডের সবগুলো সাইজ, সবগুলো কালেকশন আছে অ্যাভেলেবেল। ছোট করে একটা এক্সাম্পল দেখালাম। আর শপ ভিজিট করলে তো সবকিছুই দেখতে পারবেন, অবশ্যই শপে আসবেন। আর সবাইকে রিকোয়েস্ট রইলো, যারা কিনা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দিয়ে সাথেই থাকবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে সাথেই থাকবেন এবং বেশি বেশি কমেন্টস করে আমাদেরকে উৎসাহিত করবেন। সো আল্লাহ হাফেজ।